এভাবে একবার এগ স্যান্ডউইচ বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বানানো খুব সহজ আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু আপনারা এভাবে স্যান্ডউইচ বানিয়ে মানে এগ স্যান্ডউইচ বানিয়ে দিতে পারেন। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে বানিয়ে দেখাবো। এগ স্যান্ডউইচ বানানোর জন্য আমি ফার্স্টে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, মানে বেশি যদি বানাতে চান তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমটাকে দুই ভাগ করে নিয়ে কুসুম আর সাদা অংশটা আমি আলাদা করে নেব, মানে কুসুমটা এক সাইডে রেখে দেব আর ডিমের সাদা অংশটা আমি এক সাইডে রেখে দেব। এগ স্যান্ডউইচটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এই তো হয়ে গিয়েছে। এবার ডিমের যে কুসুমটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু চটকিয়ে নিতে হবে, মানে দানা দানা ভাব করে ভেঙে নিতে হবে, একদম গলিয়ে নেওয়া যাবে না, একটু যেন দানা দানা ভাব থাকে এইরকমভাবে এটাকে ভেঙে নিতে হবে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব একটার অর্ধেকটা শশা কুচি। শশাটাকে আমি ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচানো, পেঁয়াজটাকেও কিন্তু ছোটো ছোটো ডুমো ডুমো করে কুচিয়ে নিতে হবে। আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর দিয়েছিলাম কয়েকটা রসুনকে কুচি করে নিয়ে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা যদি না খেতে চান স্কিপ করতে পারেন। আর দিয়ে দিয়েছিলাম টেস্ট অনুযায়ী লবণ আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। ডিমের যে সাদা অংশটা আমি আলাদা করে রেখেছিলাম সেটাকে এবার ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। মানে ডিমটাকেও আমরা পেঁয়াজ আর শসাটাকে যেভাবে কুচিয়ে নিয়েছি ডুমো ডুমো করে, সেরকম মতো করে কিন্তু ছোট ছোট করে ডুমো ডুমো করে কুচিয়ে নিতে হবে। এই তো ডিমের সাদা অংশটাকেও আমি সেম প্রসেসে কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার যে আমি শসা আর পেঁয়াজের মিশ্রণটা একসঙ্গে রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দেবো মেয়োনিজ। এখানে আমি আন্দাজ অনুযায়ী দিয়েছি, তবে 2 থেকে 3 টেবিল চামচই আমি 3 টেবিল চামচ মতো মেয়োনিজ দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো এই স্যান্ডউইচের এই মিশ্রণটাকে কিন্তু খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে হোয়াইট ব্রেড। আমি আজকে হোয়াইট ব্রেড দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউন ব্রেড দিয়েও বানিয়ে নিতে পারেন। ব্রেডের মানে পাউরুটির ওপর আমি দিয়ে দিলাম সামান্য একটু বাটার মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাউরুটির সাইডের কালো অংশগুলো কেটে ফেলে দিতে পারেন, তবে আজকে যেহেতু আমি ভেজে নেব সেই কারণে কাটবো না। এবার 1 টেবিল চামচ মানে যে যতটা দরকার হবে ততটা আপনারা নিয়ে নেবেন। স্যান্ডউইচের যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দেব পাউরুটির ওপর। খুব সুন্দর মতো করে সব সাইডে এভাবে মাখিয়ে নিতে হবে। একটা পাউরুটির ওপর দিলেই হয়ে যাবে।
এই তো হয়ে গিয়েছে। এবার একটার ওপর আর একটা নিয়ে নিয়ে এক এক করে আমি সমস্ত স্যান্ডউইচগুলো এভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত স্যান্ডউইচগুলো রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার যেহেতু আপনারা ওই অবস্থাতেও রেখে দিতে পারেন, আর আজকে আমি বাটার দিয়ে ভেজে নেব। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিলাম 1 থেকে 2 টেবিল চামচ বাটার। বাটারটাকে খুব সুন্দর মতো মেল্ট করে নিয়ে একটু গরম হয়ে এলে এই তো দুটো করে স্যান্ডউইচ আমি একসঙ্গে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু একদম এগ স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। তাহলে বানানো কতটা সহজ না, খেতেও কিন্তু খুব ভালো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে একটু ওপরটা ক্রিপসি ভাব আসে, খেতে কিন্তু এভাবেও খুব ভালো লাগে। আপনারা না ভেজেও কিন্তু রেখে দিতে পারেন। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে স্যান্ডউইচগুলো, আমি এক এক করে তুলে নেব। দেখুন খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। চলুন আপনাদেরকে এবার কেটে দেখাই। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এভাবে মাছ দিয়ে কেটে নিয়েছিলাম। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এভাবে এখনও স্যান্ডউইচ বানিয়ে খাননি, অবশ্যই একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়। এক এক করে সমস্ত স্যান্ডউইচগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।